বলেন তো ঈমান মানে কি? মাশাআল্লাহ, সবাই বলছে বিশ্বাস। একশো ভাগ ভুল। আমার অপরাধ তো এটাই, তাই না? এটাই অপরাধ। ওই যে বললাম যে ভুল, এখন কালকে ইউটিউবের ভাইরা ছেড়ে দিবে যে কি বুঝলাম এ যাবৎ। একজন বলেছে কি স্বীকৃতি দাও, মাশাআল্লাহ। বলেন ইমানের বিপরীতটা কি? কুফর। কুফর না? কুফর মানে কি? তাহলে ইমান অর্থে কি হবে? তাহলে বিশ্বাস বললেন কেন? এর জবাব আগে দেন। বুঝেননি মনে কথা, তাই না? এর জবাবটা দেন। আপনি বললেন কুফুর মানে অস্বীকার, আর বললেন ইমান মানে বিশ্বাস, এটা হলো? হ্যাঁ, হলো না। ইমান মানে স্বীকার করা, স্বীকৃতি প্রদান করা, আর কুফুর মানে কি? অস্বীকার করা। তাহলে একটা স্বীকার করা আর একটা কি? অস্বীকার, বিপরীত শব্দ। আর জীবনে ভুলবেন কোনোদিন? আচ্ছা, আপনারা নাকি আমাদের বক্তব্য শোনেন, কথাটা কি মুখে মুখে বলেন না মুনাফিকি করেন? আচ্ছা, শুনলে তো এই বক্তব্য তো বহুবার বলেছি, ইমান মানে কি? স্বীকার করা। তো সবাই বিশ্বাস বললেন কেন? সে জবাবটা দেন আগে। শোনেন না, শোনেন কিন্তু কি নাই, কি নাই, মনোযোগ নাই। আমাকে দেখে তাই বললেন আপনার বক্তব্য সারাদিন শুনি। সারাদিন না শুনলে পাঁচ মিনিট তো শুনেছেন, আমি পাঁচ মিনিটই বিশ্বাস করলাম। কিন্তু ইমান মানে যে স্বীকার করা, এটা তো ভোলার কথা না। এখন ইমান মানে বিশ্বাস শিখালোটা কে? ইমান মানে বিশ্বাস, এটা ভয়ঙ্কর কথা কিন্তু, এটা ভয়ঙ্কর কথা। ইমান মানে বিশ্বাস মানে এই দেশের অধিকাংশ মানুষ মাতুরিদি আর আশআরি আকীদায় বিশ্বাসী, আর তাদের কাছে ইমান শুধু বিশ্বাসের নাম। কিসের নাম? ইমান শুধু কিসের নাম? বিশ্বাসের নাম, শুধু বিশ্বাসের নাম তাদের কাছে। অর্থাৎ বিশ্বাস করলেই সে জান্নাতে যাবে, বিশ্বাস করলেই হয়ে গেল। কাজে মৌখিক স্বীকৃতি দেওয়া বা কর্মে বাস্তবায়ন করার দরকার নাই। তো কথাটা সঠিক না ঠিক? ঠিক। ইমানের সমষ্টি হলো আত-তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস, ওয়াল ইকরার বিল লিসান, মৌখে স্বীকৃতি প্রদান, ওয়াল আমালু বিল আরকান, আর কাজে বাস্তবায়ন। ইয়াজিদু বিত-তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, সৎ কাজে বৃদ্ধি পায়, অসৎ কাজে কমে যায়। মনে থাকবে? তাহলে আজকে কিছু না শিখলেও একটা জিনিস শিখলেন, ঈমান মানে কি?
কি করা? স্বীকার করা। আর জীবনে বললেন বিশ্বাস করা, বলবেন? বলেন ইনশাল্লাহ। হুম, কত তওবা পড়াই যে দুই হাতে মুসাফা করবেন না, বক্তব্য শেষ করে নামতে আবার মারি দেয়। এই জন্য বলেন যে ইনশাল্লাহ আর ভুল করব না। আলহামদুলিল্লাহ। এই যে তাজা তাজা তরুণগুলোই আমাদের মূল সম্পদ ভাই, বুঝতে পারছেন? মূল সম্পদ এরাই, কারণ তারা ব্রেনে মনে রাখতে পারবে। আমি তো যারা মানে ছেঁচড়া বুড়া, ছেঁচড়া বুড়া বলছেন তো, নিজে মনে করে কিছুই জানে না, কিন্তু মনে করে আমি সবচেয়ে জ্ঞানী মানুষ, আমি এই সমস্ত মানুষকে পছন্দ করি না। কিন্তু এই যুবক ছেলেদের গড়ে তুলতে পারলে দুই দিক থেকে লাভ, একদিকে তারা দেশ গড়বে, আর একদিকে দীর্ঘদিনের আমল করবে। এক বুড়াকে বলতেছি, আমি বলছি বয়স কত? যে আটাত্তর বছর। তা আপনার মাসালা শোনার দরকার নেই। কেন? আমল করবেন কয় বছর? আপনার বাপ কত বছর বেঁচে ছিল? তো বলছে আশি বছর। তা আর দুই বছর আপনার মেয়াদ আছে। তে দুই বছর আমল করে আমি কতটুকু নিকে পাবো? একজন বাচ্চাকে শিক্ষা দিব, যুবককে শিক্ষা শিক্ষা দিব, সে আমল করবে আরো আটাত্তর বছর। বুঝেননি কথা মনে হয়? তাহলে যুবকরা আল্লাহর কাছে কেন প্রিয়? তো সে আটাত্তর বছর যতদিন আমল করবে, আমি যে শিক্ষাটা দিয়েছি তার পরিপূর্ণরূপে সম পরিমাণ নাকি পাবো ইনশাআল্লাহ। কিন্তু আপনার বয়স আর কয় বছর বাকি আছে? বাপ মারা গেছে কয় বছরে? আশি বছরে। আপনার আটাত্তর বছর, দুই বছর হতে আপনাকে শিখায় কি লাভ? এমনি বললাম, কিছু মনে করেন না। কিন্তু এই দুই বছরের শিক্ষাটা যদি তার আফসোস জাগে, আহা আমি তিরিশ বছর বয়সে কেন এটা শিখতে পারিনি, তিরিশ বছর বয়সে কেন শিখতে পারিনি, এই আফসোসটা যদি করে, তাহলে আল্লাহ তিরিশ বছরে যেটা করতে পারেনি পূর্ণ নেকি তাকে দিয়ে দিবেন। এটাই লাভ একটা।